স্বপ্না কোথায় থেকে এলে?
বান্ধবীর বাসায় থেকে আসলাম।
চলো কফি খেয়ে আসি।
বাসায় সবাই জেনে যাবে যে।
সমস্যা নাই, চলো যাই।
না, বাসায় সমস্যা হবে।
উঠো, চলো, কিছু হবে না, আমি আছি না।
আচ্ছা, তুমি যখন বলছি তাহলে চলো।
উঠো, চলো। হ্যাঁ, এক কাপ কফি। উঠেছো?
হুম, চলো।
চলো যাই। ওটা দে। বসো। ওয়েটার।
জি স্যার, অর্ডার প্লিজ।
চলে আসছে ফুচকা।
তো স্যার, আপনাদের order.
Thank you.
Thank you. আচ্ছা, তুমি আমাকে বিয়ে করবা কবে?
চলো আজকে বিয়ে করি।
আচ্ছা চলো, ঠিক আছে।
চলো তাহলে বিয়েটা করে নি। চলো।
আচ্ছা, চলো।
এ ওয়েটার,
স্যার, আপনাকে বিল।
কত আসছে বিল?
400।
এই নাও, বাকিটা তোমার বকশিস। চলো যাই।
চলো।
আপনার যাই। নামো।
চলো। আচ্ছা, তুমি আমাকে কখনো ছেড়ে যাবে না তো?
পাগল নাকি আমি? নিজের জীবন চলে যাবে তাও তোমাকে ছেড়ে যাবো না কখনো।
জানো, দেখো কাজী অফিস।
হ্যাঁ কাজে। আচ্ছা, কাজে কোথায় আছে?
ভিতরে আছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বারাকাতুহু।
আমরা এসেছি যে বিয়ের জন্য।
উস্তাদ আজ পাইছি, টাকা কামাই করা যাবে।
তাই তাই, দেখি কেটা ফোন দিল দেখি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। ইয়া কিস্তি ভাই দিতে পারিনি, আমি হচ্ছে একটা বিয়ে টিয়ে করি কিছু ধান্দা পাতি করে আপনাকে কিস্তিটা আমি সন্ধ্যের সময় যে দেয় বলে ভাই থামেন, আমি বিয়েটা করিলি ভাই, একটু থামেন।
স্যার, আমরা পালিয়ে বিয়ে করতে এসেছি আপনার কাছে।
ও তাই, তোমরা দুজনে রাজি আছো না তাহলে?
হ্যাঁ, আমরা দুজনে রাজি আছি। তো টাকা বিষয়ে।
উস্তাদ, এদের সাক্ষী মাক্ষী আছে?
কিন্তু আচ্ছা একটা ধরি দিবা নিলে
টাকার কথা বলে
নিলে মানে টাকা নিয়ে যাত্রী বিয়েটা দিয়ে দিতে পারলে হইল।
আগে বলে না, আগে বলে। তোমাদের কি সাক্ষী আছে?
না তো, সাক্ষী তো আনানি, আপনি একটু ব্যবস্থা করেন, কিছু ধরে দিব।
সাক্ষী আমাদের আছে, ফোন দিতে হবে, যদি আসে তাহলে টাকা 5000 নেবে।
তাহলে বিয়ের কাজ শুরু করতে, তাহলে তুমি আমাকে ফোন দিয়ে ডাকো। আচ্ছা দাও, ফোন দাও।
আচ্ছা হ্যালো, তুমি তো অফিসে এসে তো আমার খুব দরকার।
তাহলে তুমি এখানে একটা সই দাও। তাহলে বিয়ের কার্যক্রম তো শেষ হলো, তাহলে তোমাদেরকে আমি সঁপে দিই। তাহলে আজ থেকে তোমাকে আর হাতে সঁপে দিলাম, আর যত দায় দায়িত্ব সব হলো তোমাকে বহন করার লাগবে আজ থেকে, ঠিক আছে? আচ্ছা সবাই হাত তোলো। আল্লাহুম্মা আমিন।
এলেন হুজুর। তাহলে আমরা উঠি নাকি?
হ্যাঁ, তোমরা তাহলে আসতে পারো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চলো যাই, বাড়িতে যাই। মা, আমরা বিয়ে করে আসছি।
এই বিয়ে আমি মেনে নিতে পারবো না, টপ করে বালার তোর।
এই বিহি তোর বাবাও মেনে নিতে পারবে না, আমিও মেনে নিতে পারবো না। এই বাইরে থেকে বাইরে যা। যা, তাড়াতাড়ি, তাড়াতাড়ি।